তো বন্ধুরা, আজকে rockstar sound বাঁধা হচ্ছে বাহাবপুর মাঠে গন্তার চন্ডিপুজো উপলক্ষ্যে। তো মালটা দশ ঘোড়া ভাড়া গিয়েছিল সেখান থেকে কোনান, কোনানে আজকে জলের জন্য মালটা ওখান থেকে খুলতে দেরি হয়ে গেছে একটু। এখন বক্সটা বাঁধা হচ্ছে, এখন বাজছে দশটা। কালকে এখানে পজিশন আছে, ওই দুপুরের পর বেরোবে মনে হয়, দুটোর পর খাওয়া দাওয়া করে। তো অনেক কটাই সেট আছে, আর বাজার চলতি যেসব সেট আছে সবাই আছে। তো সাউন্ড প্রেমী যারা যারা দেখতে সব চলে আসবে কালকে তেইশে বৈশাখ।
ভালো মদ খায়।